নমস্কার। প্রথমেই Radhika Dey YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে শোনাবো আমার স্কুল জীবনের একটি ঘটনা, নিজের চোখে দেখা ঘটনা এবং নিজের প্রিয় বান্ধবীর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তখন আমি পড়ি ক্লাস 10-এ। আমাদের ইতিহাসের শিক্ষিকা ক্লাসে ঢুকলেন আমাদেরকে পরীক্ষার খাতা দিতে। প্রত্যেকেই তখন খুব জবথুবু হয়ে বসে আছি, ভয়ও লাগছে কি হয়। উনি ঢুকলেন এবং ঢোকার পরে সবাইকে একে একে খাতা দিলেন, ডাকলেন এবং খাতা দিলেন। সবাইকে খাতা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি নিজের খাতা দেখলাম। আমি ভালোই পেয়েছিলাম, 40-এ প্রায় 35 পেয়েছিলাম। এবার আমার পাশেই আমার প্রিয় বান্ধবী বসেছিল। আমার প্রিয় বান্ধবীর দিকে তাকালাম। খুব স্বাভাবিক ব্যাপার, দেখবেন ছোটবেলায় এটা হয় যে নিজে কি পেয়েছি তার থেকেও বেশি বান্ধবী কি পেয়েছে সেটা দেখার জন্য মনটা কিন্তু উতলা হয়। ওকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ রে, কত পেলি? ওর দিকে তাকালাম যখন, দেখলাম মনটা একটু খারাপ। আমাকে ও বলল যে জানিস এবারে খুব খারাপ হয়েছে। আর আমি খুব মজার মানুষ, আমি তাকে বললাম ধুর ধুর, খারাপ হয়েছে তো কি হয়েছে, তুই ভালো মেয়ে, পরের বারে ঠিক ভালো পাবি, দেখে নিস। এটা বলার পরে আবার দুজনে মিলে গল্প করতে শুরু করে দিলাম। বুঝতে পারলাম মনটা খারাপ, কিন্তু নিজের বান্ধবী বলে কথা, আর বান্ধবী মানে তাকে সুখে দুঃখে তার পাশে থাকাটাই তো দায়িত্ব, তাই না? ওকে চেষ্টা করলাম যতটা সম্ভব ভুলিয়ে রাখার যে ও খারাপ পেয়েছে, যাতে পর ওর মনটা খারাপ না হয়। কারণ সত্যি কথা বলতে যে বান্ধবী ভালোবাসা যায় তার মন খারাপটা সহ্য করা যায় না অন্তত। আর যখন সে আবার প্রিয় বান্ধবী হয়, যাদের যাদের প্রিয় বান্ধবী আছে তারা খুব ভালো বুঝবে। তো এরপরে যথারীতি ম্যাম আমাদেরকে খাতা দেওয়া ওনার হয়ে গেল। এই ততক্ষণ আমাদের মধ্যে এই কথাবার্তা চললো। চলার পরে ম্যাম হঠাৎ করে বললেন যে উঠে দাঁড়াও। এবার আমি ভাবলাম হয়তো আমাকে বলছে, তারপরে দেখলাম না আমাকে বলছে না, আমার পাশে আমার বান্ধবী বসেছিল, ওকে বললো উঠে দাঁড়াতে। তো ও একটু মন খারাপ নিয়ে উঠে দাঁড়ালো, কারণ একটু মন ওর খারাপই ছিল। পরীক্ষা খারাপ হলে, পরীক্ষার খারাপ যদি রেজাল্ট আসে, কার মন ভালো থাকে আপনারা বলুন। তো যথারীতি উঠে দাঁড়ালো। ম্যাম জিজ্ঞেস করলো যে কত পেয়েছো? তো ও বললো যে আমি পেয়েছি 40-এ 20।
তো ম্যাম বলল যে পড়াশোনা কি কিছুই করো না? এমনিতেও তো তোমাদেরকে অন্য কিছুতে পাওয়া যায় না, না তোমরা খেলাধুলা, না তোমরা কোনো নাচ গানে আমাদের স্কুলের জন্য প্রাইজ আনতে পেরেছো, কিছুই তো পারোনি। এটা দিয়ে শুরু করলো এবং 30 মিনিট ধরে বান্ধবীকে দাঁড় করিয়ে একের পর কথা, একের পর এক কথা বলে যেতে লাগলো। তাকে বলা হলো যে সে বাবা মার অযোগ্য সন্তান। তাকে বলা হলো যে তুমি স্কুলের নাম বদনাম করছো, সামনে মাধ্যমিক দিতে যাবে, এই যদি তোমার রেজাল্টে ছিরি হয়, একজন সেকেন্ড গার্লের যদি এই রেজাল্টে ছিরি হয়, সে আমাদের স্কুলের জন্য কি করবে? সে আমাদের স্কুলের নাম বদনাম ছাড়া কিছুই করতে পারবে না। স্কুলের নাম তো বদনাম সে করবে এবং সাথে সাথে সে বাবা মার মুখেও চুনকালি দিচ্ছে। এই কথাটা, বাবা মার অযোগ্য সন্তান তুমি, আর বাবা মার মুখে চুনকালি দিচ্ছ, স্কুলের নাম বদনাম করছো, প্রত্যেকটা কথা শোনার পরে, কারণ এগুলো আমরা কেউ আশা করিনি, খারাপ রেজাল্ট করেছে, আজকের খারাপ করেছে, কালকের ভালো করবে। জীবন তো সবসময় ভালোতে চলে না, যে সবসময় আমরা চাই ভালো হোক আমার জীবনে, সবসময় আমরা চাই যে ভালো নাম্বার হবে, সব কিছু ভালো হবে, কিন্তু জীবন কেমন? মোটেই না। বরং জীবন চলে উপর এবং নিচ, কখনো আমরা উপরে যাই, কখনো নিচে, এভাবেই তো জীবন। কিন্তু যখন ওকে বলা হলো যে তুমি স্কুলের নাম বদনাম করছো, এত কিছু বলার পরে মেয়েটা কিন্তু একটা উত্তর করেনি, ও কিন্তু একটাও কথা ম্যাডামের বিরুদ্ধে বলেনি। চুপচাপ 30 মিনিট ধরে তার অপমানটা সহ্য করে গেছে। আপনারা শুনলে অবাক হবেন, সেদিন ম্যাডাম কোনো ক্লাসে নেননি আর। 30 মিনিট ধরে ওকে শুধু অপমানই করেছে সবার সামনে। একবার ভাবা যায় যে সেদিন কারা বেশি খুশি হয়েছিল? খুব খুশি হয়েছিল ফার্স্ট গার্ল, খুব খুশি হয়েছিল থার্ড গার্ল, খুব খুশি হয়েছিল ক্লাসের বাকিরা যারা তাকে সহ্য করতে পারতো না। কষ্ট হয়েছিল আমার, খুব দুঃখ হয়েছিল নিজের বান্ধবীকে সবার সামনে এইভাবে ম্যাডাম অপমান করছেন, এটা দেখে খুব খারাপ লেগেছিল, দুঃখ হয়েছিল। সেদিনের ঘটনা এখানেই হয়ে গেল। ম্যাডাম তাকে অপমান করে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি মানুষকে একটু মোটিভেট করতে পছন্দ করি, তাকে যদি মোটিভেট নাও করতে পারি, ডিমোটিভেট কখনো করি না। আমাকে যারা চেনে তারা জানে। সবসময় চেষ্টা করি কারোর বিপদ হলে, কারোর যদি দুঃখ হয়, তাকে সেই দুঃখটা থেকে বের করে দেওয়ার। হয়তো আমি তাকে অন্যভাবে সাহায্য করতে পারবো না, কিন্তু তাকে তার দুঃখ থেকে অবশ্যই কিছুটা তাকে সান্ত্বনা দিতে পারি, যেটা আমি করতাম।
তাকে আমি এটাই বলছিলাম যে দেখবি একদিন যে ম্যাডাম তোকে এত এত করে বকেছে, এই ঘটনার কথাটা একদিন ভাববি আর সেদিন তুই খুব হাসি পাবে, সেদিন তুই অনেক বড় হয়ে যাবি। এইভাবে তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তার মুখটার দিকে তাকালে বোঝা যাচ্ছিল সে শুধু কাঁদতেই বাকি রেখেছে। সেদিন সে কাঁদেনি, মন শক্ত করে ওই কথাগুলো শুনে গেছে। আমি ওই জায়গায় থাকলে কি করতাম আমি জানি না, কিন্তু মানসিকভাবে সে অনেক শক্ত ছিল, তাই ওনার প্রত্যেকটা অপমান সহ্য করেছে। তুমি বাবা মার অযোগ্য সন্তান, স্কুলের নাম বদনাম করছো, তুমি স্কুলের জন্য কিছু করতে পারবে না এবং সর্বোপরি তুমি জীবনে কিছু করতে পারবে না, তুমি জীবনে কিছুই করতে পারবে না। এই কথাটা, এই শেষ কথাটা যখন ম্যাডাম বললেন, সে আর চুপ করে থাকতে পারেনি। তার মনটা এটাই বলছিল আমি বেরিয়ে যাই ক্লাস থেকে। আমি বুঝতে পারছিলাম সে বেরোতে চাইছে, কিন্তু পারছে না। তার মুখ সব কিছু বলে দিচ্ছিল। আর যদি আপনাদের প্রিয় বান্ধবী থাকে, আপনারা বুঝতে পারবেন, তার মনের কথা পড়ে ফেলতে পারবেন, কারণ তাকে আপনি ভালোবাসেন, তার সবটুকু মিলিয়ে আপনি ভালোবাসেন। আমাদের মধ্যে বন্ধুত্বটা এতটাই ভালো ছিল যে তার দুঃখে আমি কষ্ট পেতাম, আমার হাসিতে সে হাসতো, তার হাসিতে আমি হাসতাম। তার সেদিনের সেই দুর্দশা দেখে আমারও মনে হচ্ছিল ওর সাথে কেঁদে দিই। ও কাঁদতে পারেনি, কিন্তু ও চেষ্টা করছিল যে এই ব্যাপারটার মোকাবিলা করার, কিন্তু আমার মনে হচ্ছিল যে এটা আর সহ্য করা যাচ্ছে না। এত অপমান 30 মিনিট ধরে নানা কথা, যে হয়তো একটা মানুষকে যখন একগালে চড় মারা হয় না, তার অতটা খারাপ লাগে না, কিন্তু যখন কাউকে অপমান করা হয়, যাকে এমন কিছু কথা বলা যেটা সব কিছু ছারখার করে দেয়। কথা এমন একটা জিনিস, কথা মাধ্যমে না, মানে আপনারা দেখে থাকবেন যে মার তো জিনিসটা ঠিক আছে যে এক গালে চড় মেরে দিল, ঠিক ছিল, কিন্তু যখন কাউকে এতটা অপমান করা হয়, তার মধ্যে যে কি চলে সেটা শুধুমাত্র যার হয় সে বোঝে। আমি ওকে যথাসম্ভব চেষ্টা করেছিলাম যে এই ব্যাপারটা তুই ভুলে যা, এগুলো নিয়ে মাথায় আনিস না, কিন্তু যথারীতি তারপরে আমাদের আর স্কুলে সেরকমভাবে যেতে হয়নি এবং সত্যি কথা বলতে সেজন্য হয়তো কিছুটা ব্যাপারটাকে মোকাবিলা করতে পেরেছিল ম্যাডাম। ম্যাডামের সাথে ও সেরকমভাবে দেখা হয়নি, কারণ আপনারা জানেন যে যখন টেস্ট হয়ে যায়, সব কিছু হয়ে যায়, তখন আমাদের মাধ্যমিক পরীক্ষা থাকে তো তার কাছাকাছি, তো সেক্ষেত্রে স্কুলে না গেলেও চলে, স্কুলে যেতে হয় না, বাড়িতে বসে পড়াশোনার টাইম, তো তাকেও আর যেতে হয়নি।
কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেই মেয়েটিকে ক্লাসের টিচার তাকে এতগুলো সময়, এতগুলো মানুষের সামনে, এতগুলো স্টুডেন্টের সামনে একটা সেকেন্ড গার্লকে 30 মিনিট ধরে অপমান করেছিল, সে 80% নাম্বার পেয়েছিল তার মাধ্যমিকে। তবে মজার ব্যাপার হলো সে কিন্তু স্কুলে যায়নি, রেজাল্টটা তার বাবার হাত দিয়ে পাঠিয়েছিল, বলেছিল ম্যাডামকে দেখিয়ে আসো। এরপরে সে আর কখনোই স্কুলে যায়নি। এটা কিন্তু অহংকার নয়, এটা হলো অভিমান। কার প্রতি? একজন শিক্ষিকার প্রতি। আজকে আপনারা ভাবতেই পারেন যে এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি, আমার কারণ কি, আমার উদ্দেশ্য কি। কোথাও গিয়ে ভেবে দেখবেন যে আমরা কোনোদিনও স্টুডেন্টের দুঃখ, স্টুডেন্টের কষ্ট, তার মানসিক যন্ত্রণার খবর রাখি না। খুব সহজ একটা স্টুডেন্টকে এই তকমাটা দেয়া যে তুমি বাবা মার অযোগ্য সন্তান, তুমি জীবনে কিছুই করতে পারবে না, তুমি বাবা মার এবং স্কুলের মুখ অনুজ্জ্বল করছো। কিন্তু তার পাশে থেকে তার দুঃখের দিনে, তার সেই হেরে যাওয়ার সময় উঠে দাঁড়াতে বলা, এটা কিন্তু সবাই করতে পারে না। আর এটা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা করেছেন তারা সত্যি আমাদের মতো ছাত্রীদের মনে দাগ কেটে গেছেন। অবাক হয়ে যাবেন, আমার জীবনেও কিন্তু এরকম শিক্ষিকা রয়েছেন আমাদের স্কুলের বড়দি। আমার সব থেকে খারাপ সময়ে দাঁড়িয়ে আমাকে পাশে বলেছিল যে সব ঠিক হয়ে যাবে, এটা মাথায় রাখবে। আমার আসলেই ভৌতবিজ্ঞান ভালো লাগতো না, সেজন্য আমি ভৌতবিজ্ঞানে খুব একটা ভালো নাম্বার পেতাম না। কিন্তু বড়দি আমাকে সব সময় সাহস জুগিয়েছিলেন। উনি আমাকে সব সময় বলেছিলেন যে দেখো, ভৌত বিজ্ঞানটাই যদি তোমার ভালো না লাগে, কিন্তু তোমাকে তো মাধ্যমিক পাশ করতে হবে, তার জন্য তোমাকে পড়তে হবে, তারপরে তুমি আর পড়ো না, তারপরে নিজের পছন্দের বিষয় নিয়ে পড়ো। সব সময় আমার পাশে থেকেছেন। এরকম শিক্ষিকা আমি জীবনে পেয়েছি। আর আমার বান্ধবীর জীবনে এমন শিক্ষিকা সে পেল যে তাকে বোঝার চেষ্টা করলো না, একবারও বললো না যে কেন তোমার রেজাল্টটা খারাপ হয়েছে। একবার তো ডেকে জিজ্ঞেস করতে পারতো যে আলাদা করে তাকে যদি সত্যিই ম্যাডাম চাইতো যে সে ভালো রেজাল্ট করুক, সমস্ত শিক্ষিকাই চায় যে তার স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে, কিন্তু যদি সবাই ভালো রেজাল্ট করে তাহলে খারাপ রেজাল্টটা কে করবে? আমরা যদি সবসময় এটাই আশা করি সব কিছু ভালো হবে, স্টুডেন্টরা সবসময় ভালো নাম্বার পাবে, তাহলে তার খারাপ সময় হ্যাঁ আমরা আশা করতেই পারি, কারণ আমরা তার শুভাকাঙ্ক্ষী, কিন্তু তার মানে এই নয় তাদেরকে অপমান করা, তাকে সম্পূর্ণভাবে অপমান করে মন ভেঙে দেওয়ার অধিকার কি সত্যিই একজন শিক্ষিকার আছে? যদি একজন শিক্ষিকা আমাদেরকে কাছে টেনে এটা জিজ্ঞেস না করতে পারে যে সেদিন এতটা খারাপ পরীক্ষা কেন দিলে, কি হয়েছিল, যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় আমি কি বোঝাই না, আমার কাছে এসে বলতে পারতে, আমি বুঝিয়ে দিতাম। কেন খারাপ রেজাল্ট হলো, পারিবারিক কোনো সমস্যা, তোমার শরীর খারাপ, কই একবারও তো যে এটা জিজ্ঞেস করলো না যে কেন তার এরকম হয়েছে। বড় একটা মাত্র পরীক্ষা খারাপ দিয়ে তাকে তার ভবিষ্যৎ বাণী করে দিল যে তুমি জীবনে কিছুই করতে পারবে না, তুমি বাবা মার অযোগ্য সন্তান, তুমি স্কুলের নাম বদনাম করছো এবং আরও কত কি, আমি আপনাদেরকে কত বলবো, সমস্ত কিছু কি মনে থাকে? ক্লাস 10-এর কথা কেটে গেছে, তারপরে অনেকগুলো বছর, 6 বছর কেটে গেছে। হ্যাঁ, সে কোনোদিনও স্কুলে যায়নি। আমাকে এটাই বলে যে যেখানে আমাকে এতটা অপমান করা হয়েছে, কি মুখ নিয়ে যাব ম্যাডামের সামনে, কি মুখ নিয়ে দাঁড় করাবো। সে আজও নিজেকে অপরাধী মনে করে, সে মনে করে সে সত্যিই খারাপ করেছে, খারাপ রেজাল্ট করেছে, তার জন্য ম্যাডাম এরকম তাকে বলেছে এবং এটা ঠিক। আচ্ছা, সত্যিই কি এটা ঠিক? হ্যাঁ, হয়তো এটা ঠিক যে ম্যাডাম তার শুভাকাঙ্ক্ষী, কিন্তু তার মানে এটা নয় একজন ছাত্রের মন না বুঝে তাকে খুব সহজেই সে মাথা মোটা, সে জীবনে কিছু করতে পারবে না, এই তকমাগুলো দিতে পারে। কোথাও গিয়ে আমরা এরকম টিচার কি সত্যি ডিজার্ভ করি না, যারা আমাদেরকে মন বোঝার চেষ্টা করবে, খারাপ রেজাল্ট হলে ডেকে জিজ্ঞেস করবে যে কেন এরকম হলো, পরে যেন না হয়, আমরা সব সময় তোমাদের পাশে আছি। একটা কথা, কথার মাধ্যমে অনেক কিছু হয়। নিজের বাবা মারা তো আমাদেরকে বোঝার চেষ্টাই করে না। খারাপ রেজাল্ট হলে তারা আমাদেরকে বকে, তাহলে আমরা কার কাছে যাব যখন খারাপ রেজাল্ট হবে? আমাদেরকে কি একটু মোটিভেট করবে, কি একটু বলবে যে ঠিক আছে পরের বারে ভালো হবে? বাবা মারা বোঝার চেষ্টা করে না। শিক্ষক শিক্ষিকারা যদি এইভাবে সবার সামনে অপমান করে, তাহলে আমরা কার থেকে কি শিখবো? সত্যিই তাই। সেদিন সেদিন আপনারা একটু ভেবে দেখবেন যে বাবা মারা আমাদেরকে বোঝার চেষ্টা করে না। খারাপ যখন রেজাল্ট হয় আমাদেরকে বলে যে বকাবকি করে, সেটাই স্বাভাবিক। কিন্তু একজন শিক্ষিকা সেও আমাদেরকে বোঝার চেষ্টা করবে না, সেও আমাদেরকে সেই একই তকমা দেবে যে তোমরা বাবা মার অযোগ্য সন্তান। একটা ছাত্রীকে যখন এরকমভাবে সবার সামনে বলা হয় তার কতটা কষ্ট হতে পারে সেটা কি ওনারা একবারও ভেবে দেখেন না? আর যদি নাই ভেবে থাকেন তাহলে কেন কেন ভাবেন না? আমরা কখনো একটা ছাত্রীদের মন বোঝার চেষ্টা করি না। শুধুমাত্র নাম্বার ভালো পেলেই কি সে তারা জীবনে সফল হয়? নাম্বার খারাপ পাওয়া মানে তারা জীবনে কিছুই করতে পারবে না। একটা নাম্বারের উপর ভিত্তি করে একটা স্টুডেন্টকে ভালোবাসা হয়, যে ভালো নাম্বার পাবে তাকে ভালোবাসবো, যে ভালো নাম্বার পাবে না তাকে ভালোবাসবো না। এটা কেমন ধরনের বিচার?
সবাই ভালো নাম্বার পাবে এটা কি সম্ভব? তাহলে তো স্কুলের সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যেত, নিটের সবাই টপ করে যেত, সবাই সাকসেসফুল বিজনেসম্যান হয়ে যেত, সবাই সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হয়ে যেত, সবাই ভালো ভালো ডাক্তার হয়ে যেত, সবাই গভর্নমেন্ট জব পেয়ে যেত। না, কারোর মধ্যে আলাদা প্রতিভা আছে, সে গান গাইতে পারে, সে নাচ করতে পারে, সে ভালো রান্না করতে পারে, তাকে তো খুঁজে বার করতে হবে কোথায়। সেগুলোতে আমরা অনুপ্রেরণা না দিয়ে একটা ছাত্রীকে সবার সামনে অপমান করে ভেঙে দিচ্ছি। আসলেই কি সেটা কারোর ভালো চাওয়া? জানি না। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কারণ ঠিক বা বেঠিক আমি নিজেও বুঝতে পারছি না, আমি সেটা বলতে পারবো না। এটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা আমাকে বলবেন যে সেদিন শিক্ষিকা যা করেছিলেন সেটা কি ঠিক করেছিলেন? অথচ জানেন, আমার বান্ধবীটির সাথে যখন আজ কথা হয়, আমি যখন এই বিষয়টি তুলি, ও আমাকে এটাই বলে যে সে আমার ভালো করেছে। আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি, সে বর্তমানে একজন অলরেডি ইংরাজি বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং বর্তমানে সে চাইছে এমনভাবে এগোবে সে যাতে জীবনে একজন প্রফেসর হতে পারে। সে কিন্তু সেভাবেই এগোবে, তার মধ্যে এই চেষ্টাটা রয়েছে। তাকে বলা হয়েছিল সে জীবনে কিছুই করতে পারবে না, সেখান থেকে সে কিন্তু ইংরাজি বিষয়ে পড়াশোনা করেছে এবং তার মধ্যে এই চেষ্টাটাও আছে সে জীবনে প্রফেসর হতে যায়। তাহলে আমি তাকে সবসময় অনুপ্রেরণা দিই যে তুমি পারবে, কারণ যখনই কাউকে বলা হয় যে তুমি পারবে না, তারাই সবার আগে পারে। কারণ তাদেরকে ভেঙে দেওয়া হয়, তাদেরকে বলা হয় বারবার করে যে তোমরা অযোগ্য, তোমরা অযোগ্য। কিন্তু জানেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ওই শিক্ষিকার চোখের মণি যে সমস্ত ছাত্রীরা ছিল, যাদেরকে মনে করা হতো যে তারা জীবনে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে গভর্নমেন্ট জব তারাই পাবে, আজকে তারা ইনস্টাগ্রামে রিল বানায়। না না, ইনস্টাগ্রামে রিল বানানোটা খারাপ না, কিন্তু জীবনে পড়াশোনা ছেড়ে দিয়ে একটা সেকেন্ড গার্ল, ফার্স্ট গার্ল যারা টপ করছে, তারা যদি রিল বানায় সেটা কি খুব একটা শোভনীয় বলে আপনারা মনে করেন? মানে শুধু রিল বানাচ্ছে, পড়াশোনা কিছু আর করছে না। সত্যি বলতে কি, আসলে এগুলো থেকে শিক্ষা নেওয়া দরকার। এই ভিডিওটা এই জন্য বানানো, যদি এগুলো কোনো শিক্ষিকা দেখতে পান, এই ভিডিওটা দেখতে পান, আমি শুধু তাদের থেকে এটুকু জানতে চাই যে আপনারা ছাত্রছাত্রীদের ভাবেনটা কি? আপনারা কি মনে করেন যে তারা শুধুমাত্র আপনাদের মুখ উজ্জ্বল করলে তবেই আপনারা তার পাশে থাকবেন? তার দুঃখের দিনে, তার কষ্টের দিনে তারা এটুকু আশা করতে পারে না যে একটু মানসিক সাপোর্ট তারা আপনার থেকে পাবে? বেশি কিছু তো চায়নি, শুধু চেয়েছে সেদিন যদি একটু আপনারা ওই শিক্ষিকা এটা বলতেন যে দেখো আজকে খারাপ হয়েছে, কাল ভালো হবে, এবং যে ভুলগুলো করেছো সেটা যেন না হয়। যদিও বা সমস্ত শিক্ষিকার সমান হন না, অনেক অনেক ভালো শিক্ষিকা আছে, আমি নিজের জীবনে অনেক ভালো শিক্ষিকা পেয়েছেন, কিন্তু আমার প্রশ্ন সেই সমস্ত শিক্ষিকা যারা এই রকম ব্যবহার করেন ছাত্রীদের সাথে, তাদের দিকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, তারা কি মনে করে এই ব্যবহারটা করেন বলুন তো? কি মনে করে করেন? আমাকে জানাতে ভুলবেন না। যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে জানাবেন আমি যে কথাগুলো বলছি সেগুলো কি খুব ভুল বলছি? আমার মধ্যে থাকা জমে থাকা কষ্টগুলো যেগুলো আমার বান্ধবীকে সহ্য করতে হচ্ছে, আর যেন কোনো ছাত্রীকে না সহ্য করতে হয়, তারা যাতে একটু মেন্টাল সাপোর্টটা পায় যেটা তারা সব সময় চায়, আমি জাস্ট সেটুকুই করতে চাই। তাই জন্যই এই ভিডিওটা বানানো, নাহলে অন্য কোনো উদ্দেশ্য নেই এই ভিডিওটা বানানোর। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কি মতামত। আজকের এত অবধি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে, পরের কোনো গুরুত্ব বিষয় নিয়ে আমরা আবার আলোচনা করব।